ইদানিং যাবৎ সবচাইতে বেশি কমেন্ট যেটা পাই হচ্ছে ফাইনাল এক্সিট। আর এই ফাইনাল এক্সিট থাকা অবস্থায় অনেকে বলতেছেন যে ভাই আমি কফালা হতে পারবো কিনা, বা কফালা হওয়ার নিয়মটা কি, আদৌ কি কোনো সিস্টেম আছে কিনা কফালা হওয়ার, বা সিস্টেম থাকলে সেটা কোন তরিকা, কিভাবে কফালা হবে, সেই বিষয়টি আমি আজকে আপনাদেরকে জানিয়ে দিব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনার মালিক বা কোম্পানি আপনাকে ফাইনাল এক্সিট দেয়, প্রথমত আমি আপনাকে সাজেস্ট করব বা আপনাকে বলবো, যদি ফাইনাল এক্সিট দিয়ে দেয় আপনার হাতে থাকবে 60 দিন সময়। আর এই 60 দিনের মধ্যে আপনি দেশে চলে যান। যদি দেশে চলে যান সেক্ষেত্রে আপনি যে কোনো সময় নতুন বিষয়ে সৌদিতে আবার প্রবেশ করতে পারবেন। এটা গেল প্রথম। দ্বিতীয়ত হচ্ছে, যদি আপনার মালিক বা কোম্পানি আপনাকে এক্সিট দিয়ে দেয়, এখন আপনার কফালা হওয়ার উপায় কি? আপনি কি এক্সিট থাকা অবস্থায় কফালা হতে পারবেন কিনা? না, 100-এ 100% আমি আপনাদেরকে বলে দিচ্ছি, লিখে নেন। যদি আপনার ফাইনাল এক্সিট থাকে সৌদিতে, এমনকি সরকারের লোকও যতক্ষণ পর্যন্ত ফাইনাল এক্সিট না কাটবে ততক্ষণ পর্যন্ত আপনি কফালা হতে পারবেন না। সরকারের পক্ষ থেকে আপনার ফাইনাল এক্সিট না কাটা পর্যন্ত আপনি কফালা হতে পারবেন না। কেননা আপনাকে যে ফাইনাল এক্সিটটি দেওয়া হয়েছে, এই ফাইনাল এক্সিটটি দেওয়ার পর আপনি কফালা হতে হলে অবশ্যই আপনাকে ফাইনাল এক্সিটটি কাটতে হবে। ফাইনাল এক্সিট কাটন ছাড়া আপনি বা ফাইনাল এক্সিট তোলন ছাড়া আপনি কফালা হতে পারবেন না। আশা করি বুঝতে পারছেন, একবারে ক্লিয়ার। এবার আসেন, আপনার যেহেতু ফাইনাল এক্সিট, এই ফাইনাল এক্সিটটা আপনি কিভাবে তুলবেন? আপনার যে কোম্পানি আছে কোম্পানির সাথে যোগাযোগ করবেন। কোম্পানি যদি আপনার ফাইনাল এক্সিটটি কেটে দেয় আন্ডারে রেখে দিবে, বা তারা যদি চায় বা আপনি যদি চান তাদের আন্ডারে কাজ না করতে, তাদেরকে বলবেন যেভাবে মিস করে পারেন আপনি অন্য জায়গায় কপাল হয়ে যেতে পারেন, সেটা আপনার কোম্পানি। সেম মালিকের ক্ষেত্র, আপনার মালিককে বুঝে সুঝে যদি আপনি ফাইনাল এক্সিটটি কাটতে পারেন, কাইটা তার আন্ডারে কাজ করেন। আর যদি সে বলে যে আপনাকে অন্য জায়গায় কফালা দিবে, তাহলে তার সাথে মিট করে আপনি অন্য জায়গায় কপাল হয়ে যেতে পারবেন। এই হচ্ছে সুযোগ। আপনার মালিক বা আপনার কোম্পানি ছাড়া সৌদিতে দ্বিতীয় কোনো ব্যক্তি আপনার ফাইনাল এক্সিট কাইটা দিতে পারবে না। আমি আবারও রিপিট করছি, সৌদি আরবে যদি আপনার ফাইনাল এক্সিট থাকে, সেই ফাইনাল এক্সিটটি আপনার কোম্পানি বা আপনার মালিক ছাড়া কেউ আপনাকে ফাইনাল এক্সিটটি কাইটা দিতে পারবে না। ফাইনাল এক্সিট কাটারও নিয়ম আছে। প্রথমত হচ্ছে আপনার মালিক বা কোম্পানি আপনাকে যে ফাইনাল এক্সিট দিয়েছে, এই ফাইনাল এক্সিটের যে মেয়াদ 60 দিন, এই 60 দিনের মধ্যে চাইলে আপনার মালিক আপনার এক্সিটটি কাইটা দিতে পারবে। এটা সহজ উপায়। সে যদি আপনার একামার মেয়াদ থাকে তাহলে তো কোনো সমস্যা না, একামার মেয়াদ আছে, আপনার ফাইনাল এক্সিট কাইটা দিতে পারবে। যদি আপনার একামার মেয়াদ না থাকে, আপনার ফাইনাল এক্সিট কাটতে হলে আগে আপনার কোম্পানি বা মালিক আপনার একামা রেনু করবে। একামা রেনু করার পরে আপনার ফাইনাল এক্সিট কাটতে পারবে। যদি আপনার একামা রেনু না করে, সেক্ষেত্রে আপনার ফাইনাল এক্সিট সে কাটতে পারবে না। আর যদি যাদের ফাইনাল এক্সিটের মেয়াদ অর্থাৎ যে 60 দিন ছিল সেগুলো পার হয়ে গেছে, 6 মাস, 3 মাস, 5 মাস বা 1 বছর বা 2 বছর পার হয়ে গেছে, তখন কি চাইলে আপনার মালিক ফাইনাল এক্সিট কাটতে পারবে? জি, তখনও চাইলে আপনার মালিক ফাইনাল এক্সিট কাটতে পারবে, তবে তাকে সরাসরি মুক্ত বামেলে গিয়ে তাকে সেখানে জেরা করতে হবে। আর এই কারণে তারা অনেক কিছু জিগাবে, অনেক প্রুফ দিতে হবে, যার কারণে মালিকরা বেশি এই ঝামেলা পোয়াতে চায় না এখন, যার জন্য মালিকরা যায় না এবং এক্সিটও কাটে না অনেকে। ছিল আজকের ভিডিও। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে আমাদের সকল প্রবাসী ভাইরা উপকৃত হতে পারে।